আসসালামু আলাইকুম, আরিফা জাসমিনা গ্রামীণ কিচেনে আপনাদের স্বাগত। আজকের আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকের বোঁদে করে দেখাবো। দেখুন কি কি নিয়েছি। একটু রং নিয়েছি, দুটো তেজপাতা, তিনটে এলাচ, আড়াইশো, এখানে আড়াইশো বোঁদে। বোঁদেগুলো দেখুন বন্ধুরা, আড়াইশো বোঁদে নিয়েছি, পাঁচশো চিনি নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেমন করে বানাই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। শুরু করা যাক তাহলে। আমি গ্যাসে বসে দিয়েছি, জল দিয়ে দেব। জল আমি এখানে পাঁচশো জল নিয়েছি, আমি আরও একটু দিয়ে দেব। তেজপাতা দিয়ে দেব জলে। তিনটে এলাচ নিয়েছি, মুখটা একটু ফাটিয়ে দেব। এই এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, একটু দিয়ে দেবো গরম জলে। বন্ধুরা দেখুন জল ভালো করে ফুটে গেছে। আমি এতে রং দিয়ে দেবো অল্প। রং দিয়ে দিলাম, চিনি দিয়ে দেব। দেখুন চিনি দিয়ে দেব। জলটা ভালো করে ফুটে গেলে বোঁদেটাই ঢেলে দেব। বন্ধুরা দেখুন জল তো ভালো করে ফুটেই গেছে। বোঁদেটা ঢেলে দেবো, বোঁদে ঢেলে দেব। বন্ধুরা আমি এখানে আড়াইশো বোঁদে সাড়ে সাতশো জল দিয়েছে দিয়েছি, আর আমি চিনি দিয়েছি পাঁচশো। আপনারা যখন করবেন মাপে নেবেন, তাহলে জিনিসটা খুব ভালো হবে। দেখছেন বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন বন্ধুরা। তুলে নেব ছেঁকে, জল ঝারিয়ে নেব। জল এভাবে সব ঝারিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা দেখুন, আড়াইশো বোঁদে নিয়েছিলাম, কতগুলো হয়েছে দেখুন। একটা ছোট একটা থালা ভর্তি হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর সুস্বাদু। বাড়িতে বানানো খাবারের টেস্ট আলাদা বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আমরা তো দোকান থেকে কিনে খাই বোঁদে, কিন্তু বাড়িয়ে বাড়ি থেকে বানিয়ে খাওয়ার স্বাদটাই আলাদা। বন্ধুরা, কেমন হয়েছে আমাদের ভিডিওটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা এভাবে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা আমাদের ভালোবাসা দেবেন। আজকের এই পর্যন্ত, টাটা, বাই বাই।